এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক আউট, পিছনে কালো থাকবে। এই যে সরিষা ফুলের মধ্যে নতুন পর্দা, ইসলামপুরে পাইকারি দামে দুইশো বিশ টাকা। এই দুই হাজার পঁচিশ সালের পর্দা, নতুন পর্দা, আপনার ব্ল্যাক আউট পর্দা, এই পাশ হবে দুই পাশ ইউজ করতে পারবেন। আপনার এটা হচ্ছে আপনার Italy design, Italy ash colour, এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা। তারপরে যে একটা আছে পাতার মধ্যে নেট, এই একটা আছে দেখেন ভাই, এক নতুন ডিজাইন একেবারে, এটার নাম হচ্ছে চরকি ডিজাইন, চায়না রাজকীয় পর্দা, ঠিক আছে। প্রত্যেকটা কুচিতে প্রত্যেকটা একটা করে ফুল হবে। চৌষট্টিটার আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা বলবেন আপনাদের ফ্যামিলি হাতে আমরা মাল পৌঁছে দিব। এই একটা পর্দা আপনি ইসলামপুর বাইরে থেকে নিতে হলে পাঁচশো টাকা বেশি দিয়ে নিতে হবে, আর ইসলামপুর থেকে নিলে আপনি পাঁচশো টাকা কম দিয়ে নিতে পারবেন। অরিজিনাল হোমটেক্সের পর্দা মাত্র দুশো বিশ টাকা, ইসলামপুর বলে সম্ভব পাইকারি দামে দুশো বিশ টাকা। খুবই নতুনের মধ্যে আনকমন, ঠিক আছে। এগুলো হচ্ছে আনকমন ভাই, আমাদের দোকান ছাড়া কোথাও পাবেন না, আমাদের নিজস্ব মাল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা গো গোল আয়না ডিজাইন, খুবই চমৎকার, সবার পছন্দ গোল আয়না ডিজাইন, মাত্র তিনশো টাকা। খুবই চমৎকার বল ডিজাইনের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে যে পাতার মধ্যে আসছে নতুন কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নাকি এসি রুমের জন্য পর্দা খুঁজছেন তারা এই পর্দাটা নিতে পারেন, ঠিক আছে। এই পর্দা অনেক ভারী হবে, এই পর্দাটা আপনার লাগালে আপনার ঘর ঠান্ডা থাকবে, ঠিক আছে। আপনি এসির বাতাস এক পার্সেন্ট আপনার বাইরে যাবে না। এই যে ভাই এটা নতুন আসছে মাত্র দুইশো বিশ টাকা, ঠিক আছে। এই একটা আছে আপনার দুইশো বিশ টাকা। এই যেগুলো নতুন নতুন কিছু কালেকশন আছে। তারপরে যে আছে চাইলতা ফুলের পুরোনো আমলে দাদাদের আমলের, এই যে ভাই আরেকটা নতুন পর্দা, চায়না পর্দা, কমার মধ্যে ইসলামপুরের পাইকারি দামে নিতে পারেন। কালার হবে তিনটা, সুন্দর কালার। এই যে হোমটেক্সের পর্দা, নতুন পর্দা, পাইকারি দামে ইসলামপুর থেকে কেনেন মাত্র দুইশো পঁচিশ টাকা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি ঢাকা ইসলামপুরে অবস্থিত জসিম পর্দা বিতানায়, আর আমাদের সাথে কিন্তু আছে জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জসিম ভাই, কি কি পর্দা আপনারা সেল করে থাকেন?
আমাদের এখানে আপনার কম দামে হইতে দামে সব ধরনের আপনার রেগুলার আপনার পর্দা আছে।
আচ্ছা, আমরা ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের সহজ ঠিকানা হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে ঢাকা ব্যাংকের অপোজিট গল্লি, আপনার উনত্রিশ নম্বরের লেন, ঠিক আছে।
আচ্ছা, ঢাকা ব্যাংকের সামনে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, ঢাকা ব্যাংকের, জি জি ঢাকা ব্যাংকের সামনে আসলে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে তো আমরা দেখাবো আমাদের দেশীয় একশো পঁয়ত্রিশ টাকা দামের পর্দা। এই যে এগুলো দেখছেন একশো পঁয়ত্রিশ টাকা পার পিস, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ টাকা। আর এই যে যে গোল চাকাগুলো দেখছেন, ঠিক আছে, এগুলো আপনার বিভিন্ন রেটের বিভিন্ন দামের হয়, সেক্ষেত্রে এই আইলেটগুলোর দাম আলাদা। এগুলো আপনার নিজে চয়েস করে মন মতো করে নিতে পারেন, ঠিক আছে। শুধু পর্দার দাম হচ্ছে চার কেজি এক পিস একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। আর রিংগুলো চাকার দামটা আলাদা, এটা চার টাকা পাঁচ টাকা আপনার আর দশ টাকা পর্যন্ত বিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। এই দেখেন কালারগুলো দেখেন, এখানে দুই তিনশো কালার এবং ডিজাইন হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমরা ছবি পাঠাই দেবো, আপনার চয়েস করে নিজে মন মতো করে নিতে পারেন, ঠিক আছে। মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পর্দা, চার কুচির পর্দা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। ইসলামপুর বলে সম্ভব, আপনি ইসলামপুর বাইরে থেকে নেবেন, এগুলো আপনার দুইশো বিশ তিরিশ টাকা আপনার থেকে নিয়ে যাবে, ঠিক আছে। একশো পঁয়ত্রিশ টাকা ইসলামপুরের পাইকারি রেট আমরাই দিচ্ছি।
তারপরে কি দেখাবেন?
এই যে তারপর দেখাবো ওয়ার্ল্ডের রেকর্ড মাত্র হোম টেক্সের পর্দা মাত্র দুইশো বিশ টাকা, চার কুচি এক এক পিস মাত্র দুইশো বিশ টাকা, ঠিক আছে ভাই। ইসলামপুরের পাইকারি পর্দা মাত্র দুইশো বিশ টাকা। দেখেন এক পিস চার কুচির দুইশো বিশ টাকা। এই যে দেখেন ভাই, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার কালার আছে। এই দেখেন কত সুন্দর, দেখেন এটা কালার হবে দুইটা, মাত্র দুইশো বিশ টাকা। এই একটা আছে আপনার পাখা ডিজাইন, ঠিক আছে, এটার দাম পড়বে দুইশো বিশ টাকা, ঠিক আছে। এই যে এটা আরেকটা ডিজাইন হাজার ফুলের মধ্যে, এই যে ভাই এটা নতুন আসছে মাত্র দুইশো বিশ টাকা, ঠিক আছে। এই একটা আছে আপনার দুইশো বিশ টাকা। এই যেগুলো নতুন নতুন কিছু কালেকশন আছে, ঠিক আছে ভাই। এই যে দেখেন এই যে ফুটবল ডিজাইন আছে, তারপর আছে যে কলর ডিজাইন, খুবই চমৎকার একটা সুন্দর একটা কালার। তারপরে একটা আছে খুবই চমৎকার মাত্র দুইশো বিশ টাকা, ঠিক আছে। আর এই যে রিংগুলো দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন কোয়ালিটি, এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন দামের হয়, এগুলো আপনি নিজের চয়েস করে নিতে পারবেন। মানে পর্দার দাম হচ্ছে দুইশো বিশ টাকা, ঠিক আছে। আর এটা কিন্তু আপনি চাইলে নিজের মন মতো করে নিতে পারবেন, বিভিন্ন দামে কম দামে হয়ে থাকে তো।
আচ্ছা আচ্ছা, আইলেটের দাম কি আলাদা?
হ্যাঁ, আর এটার দামটা সম্পূর্ণ দাম আলাদা, দুইশো বিশ টাকা পর্দা।
আচ্ছা, এগুলা কি নতুন কালেকশন?
হ্যাঁ, এগুলো সবই নতুন কালেকশন, মাত্র দুইশো বিশ টাকা হোম টেক্সের পর্দা। দেখেন দুইশো বিশ টাকা, এই যেগুলো দুইশো বিশ টাকা। তারপর এটার থেকে অনেকে ভাই চায় দুইশো বিশ টাকার থেকে একটু একটু ভালো মানে, একটু মোটা মানে। তারপর আমরা দেখাবো একটু ভালো থেকে একটু মোটা কোয়ালিটির দেখাচ্ছে, আপনারা দেখেন। এই যে এই একটা আছে আপনার জবা ফুলের মধ্যে, দেখেন কত সুন্দর পর্দা। এই পর্দা আপনি মাত্র দুইশো আশি টাকা, চার কেজির পিস দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
আর এই যদি কোনো ভাই এই লেস, এটাকে বলে পাইপিন, যদি লেস দেয় একশো বিশ টাকা গজ পড়বে, আর পাইপিনের গজ পড়বে পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে এই যে একটা আছে একটা আনারস ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে মাত্র দুইশো আশি টাকা। আর লেস পাইপিন সম্পূর্ণ দাম আলাদা পড়বে।
দুইশো আশি টাকা,
তারপরে এই একটা কালার হবে আনারসের, ঠিক আছে। তারপরে এই একটা গো গোল আয়না ডিজাইন, খুবই চমৎকার, সবার পছন্দ গোল আয়না ডিজাইন, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, এই একটা কালার হবে মাত্র তিনশো টাকা, লেস পাইপিং ডিজাইন আলাদা দাম। এই যে একটা পর্দা আছে, ঠিক আছে, তিনশো টাকা। এগুলো সবই আমরা চার কুচির দাম বলতেছি। কারো যদি ছয় কুচি আট কুচি লাগে তখন আমাদের ইনবক্স এস এম এস করবেন, আমরা ডিটেলসে পুরো বলে দেবো যে আপনার যদি মাপটাও মাপ অনুযায়ী আমরা কাস্টমাইজ করে আপনার পর্দা কাটিং করে আমরা বানাই দিতে পারবো।
আচ্ছা, মানে ছয় কুচি, আট কুচি, দশ কুচি কাস্টমাইজ করে নিতে পারবে, মানে কুচি বাড়লে দাম বাড়বে।
আট কুচি দশ কুচি যাই হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই একটা খুবই চমৎকার শিকল ডিজাইনের মধ্যে মাত্র দুইশো সত্তর টাকা। এই একটা কালার হবে খুবই চমৎকার, এই গোল্ডের মধ্যে না, আর গোল্ডেন কালারের মধ্যে খুবই চমৎকার একটা ভাইরাল ডিজাইন, গোল্ডেন কালার খুবই চমৎকার, মাত্র দুইশো সত্তর টাকা। কালার পাবেন চারটে, এই একটা কালার আছে বেগুনি কালার, দেখেন সবারই পছন্দ বেগুনি কালার মধ্যে খুবই চমৎকার একটা কালার, মাত্র দুইশো সত্তর টাকা। তারপর আয়না ফুলের মধ্যে একটা আছে, দেখেন লম্বা আয়না, খুবই চমৎকার, মাত্র তিনশো টাকা চার কুচির পিস। তারপরে একটা আছে মাত্র তিনশো টাকা, লেস পাইপিনের দাম আলাদা পড়বে, ঠিক আছে। তারপরে একটা আছে আপনার একবার নতুনের মধ্যে, আপনার এটা হচ্ছে আপনার Italy design, Italy ash colour, এটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা। কালার হবে দুইটা, একটা। তারপর আমরা দেখাবো ফুটবলের মধ্যে একটা আছে দুইশো আশি টাকা, লিস্টটা দিলে লিস্টের দাম আলাদা আসবে, এটা গজ হচ্ছে একশো টাকা করে।
তাহলে কাজ ভাঙা আরেকটা ডিজাইন দুইশো আশি টাকা। এই একটা আছে দেখেন ভাই, এক নতুন ডিজাইন একেবারে, এটার নাম হচ্ছে চরকি ডিজাইন। কোনো ভাই যদি কালার বা না চিনে আমাদের নাম বললেন ভাই চরকি ডিজাইনে আমাদের কালারগুলো দেখেন, তাহলে আমাদের পালটা চিনতে সুবিধা হবে, ঠিক আছে। এর নাম হচ্ছে চরকি, এটা মাত্র পড়তেছে দুইশো আশি টাকা, ঠিক আছে, চার কুচির পিস। আর যদি কোনো ভাই এই পাইপিং দেন, পাইপিং দিলে এটা পাইপিং পঞ্চাশ টাকা আসবে। আর আমরা পর্দাগুলো ওয়াটার গ্রুপ পেস্টিং দিয়ে করি, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার সহজে নষ্ট হবে না, আর এগুলো কিচ্ছু হবে না, আপনার ওয়াশের পরে এগুলো কিচ্ছু হবে না আট দশ বছর। এই একটা কালার পাবেন, ঠিক আছে, মাত্র দুইশো আশি টাকা। এই একটা কালার হবে মাত্র দুইশো আশি টাকা। এগুলো হচ্ছে চার কুচির পিস, এই একটা হবে, ঠিক আছে, খুবই চমৎকার, খুবই যারা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের পাঠাইতে পারেন, ঠিক আছে। আর যারা বিদেশে থাকে তাদেরকে একটা আমরা হোম ডেলিভারি চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বলবেন আপনাদের ফ্যামিলি হাতে আমরা মাল পৌঁছে দিব, অথবা ঠিক আছে আপনাদের শুধু আমরা কুরিয়ারও আছে, হোম ডেলিভারি সিস্টেমও আছে, ঠিক আছে, সারা বাংলাদেশে নিতে পারবে।
মানে সারা বাংলাদেশে নিতে পারবে।
আমাদের সিস্টেম হচ্ছে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার হাতে ঘরে বসে মাল আপনি রিসিভ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তারপর এই একটা আছে আপনার তাসলিমের ডিজাইন, পেস্ট কালার, মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা,
হ্যাঁ দুইশো আশি টাকা। এই একটা আছে কফি কালার, ঠিক আছে। তারপরে এই যে ভাই দেখেন ভাইরাল ডিজাইন সরিষা ফুলের মধ্যে, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা আছে ফুটবল ডিজাইন, দেখেন রাজকীয় ডিজাইন। কোনো ভাই যদি এরকম সেম আমাদের পর্দার মতো আমরা যেভাবে ডিজাইন করছি, যদি আপনার এটা পছন্দ হয় বলবেন ভাই এটা আমার পছন্দ হয়েছে, দাম কত? এই শুধু পর্দার দাম হচ্ছে চার কোটি দুইশো পঞ্চাশ, আর লেসের দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা, ঠিক আছে। আপনার চাইলে ডিজাইন দিয়ে নিতে পারেন, ডিজাইন ছাড়া নিতে পারেন, ঠিক আছে।
দুশো তিরিশ টাকা। আচ্ছা, আর এই ডিজাইনটা যে কোনো পর্দাতেই করতে পারবে।
হ্যাঁ এই ডিজাইনটা আপনার যে কোনো এখানে যে কোনো পর্দায় আপনি করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি হোমটেক্সের আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো দুইশো সত্তর টাকা করে।
দুইশো সত্তর টাকা,
হ্যাঁ এগুলো হচ্ছে দুইশো সত্তর টাকা করে। এই যে তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, এক কালার মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অল ওভার কমপ্লিট, আপনার আইলেট পাইপিং সব পেস্টিং সহ। এই যে এই পর্দাগুলো হলো ওয়াটার প্রুফ পেস্টিং, ঠিক আছে, মাত্র সব সব কমপ্লিট পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকে কি ভাই চারশো চারশো পঞ্চাশ টাকা দেয়, কিন্তু ভাই এটা হলো আপনার বক্রম দিয়ে, ঠিক আছে, আপনার আইলেট দিয়ে কম দেয়, আমার তো আইলেট হলো ভালো কোয়ালিটির, ঠিক আছে। আমরা হলো এই যে এই যে দেখেন এই যে ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে কাজটা করে থাকি, ঠিক আছে। আপনার সৌন্দর্য ভাই দশ টাকা বিশ টাকা বলে নিব, তারপর আপনার যে জিনিসটা আপনার আট দশ বছরে নর্মালি ইউজ করতে পারেন, ঠিক আছে।
মানে দাম যেমন হবে জিনিসটা কিন্তু এরকমই হবে,
কাজও তেমন যে ওরকমই হবে। আপনি যদি যত কম দামে খুঁজবেন আপনার কাজটা অত কম দামি হবে, কম দামি হবে, ঠিক আছে।
কম দামি হবে। ওকে,
পাইকারি দাম পাঁচশো পঞ্চাশ টাকা, আপনি চারশো পঞ্চাশ টাকা পাবেন, ওইটা হচ্ছে আপনার কম দামি বক্রম দিয়ে, এটা হলো ওয়াটার প্রুফ পেস্টিং দিয়ে, ঠিক আছে। তারপর এই একটা কালার আছে খুবই চমৎকার বল ডিজাইনের মধ্যে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ তারপরে এই যে পাতার মধ্যে আসছে নতুন কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালার হবে আপনার ছয়শো টাকা করে কালার হবে। এই যে দেখেন কালারগুলো, এই যে দেখেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা পাঠাই দিতে পারেন।
এক কালার অরিজিনাল হোম হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা চৌষট্টি জেলায়। যারা বিদেশ থেকে দেখেন ভাই, আপনারা আপনাদের ফ্যামিলির হাতে অনায়াসে আপনারা বিশ্বাস করে অর্ডার দিবেন, আমরা আপনার ফ্যামিলির হাতে ইনশাল্লাহ পৌঁছাই দেবো নি হোম ডেলিভারির মাধ্যমে।
ওকে,
একটা কালার আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এখানে যেটা নেবেন আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই এগুলোর সাথে সম্পূর্ণ আইলেট এগুলোর সাথে, ঠিক আছে, কমপ্লিট।
মানে আইলেট একদম কমপ্লিট এগুলো, হ্যাঁ আইলেট দিয়ে দেবেন এগুলোর সাথে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলোর সাথে আইলেট দিয়ে দিব।
আর এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, পিছনেও কিন্তু আর অনেক ডিজাইন দেখতেছি আমরা।
অনেক ডিজাইন আছে, হ্যাঁ পিছনে আরও ডিজাইন আছে। তারপরে যে এখানে আরও কিছু কালেকশন আছে, ঠিক আছে, যে কিছু কালেকশন দেখাই দিই আরও এক কালার মধ্যে শার্টিংয়ের মধ্যে, যেগুলো হচ্ছে সাতশো টাকা, ঠিক আছে।
ওকে, সাতশো টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে এগুলো হচ্ছে আটশো টাকার মধ্যে, এগুলো পাঁচ কুচি হবে, পাঁচ কুচি হবে, ঠিক আছে।
কয় কুচি এগুলো? পাঁচ কুচি।
এগুলো হচ্ছে মোটার মধ্যে, এক কালার যারা মোটা চাচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে তাদের জন্য এই পর্দাটা ঠিক আছে, অনেক ভারী হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, আর এগুলো পাঁচ কুচি হবে, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো পাঁচ কুচি হবে, এগুলো গার্মেন্টসের, এগুলো এগুলোর থেকে একটু পাতলা, এগুলো কম দামও কম, সাড়ে পাঁচশো টাকা এগুলো, আর এগুলো আটশো টাকা একটু মোটা।
আচ্ছা
কালার হবে অনেকগুলো, ঠিক আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা এস এম এস করবেন অথবা কল দিবেন। যারা বাজেট কম চায়না পর্দা খুঁজছেন তাদের জন্য এই পর্দাগুলো মাত্র ছয়শো আশি টাকা, চার কেজির পিস।
আচ্ছা, মানে কম দামের মধ্যে চায়না পর্দা, হ্যাঁ?
এই যে দেখেন, হ্যাঁ কম দামের মধ্যে মাত্র চায়না পর্দা ছয়শো আশি টাকা পার পিস। এই যে একটা আছে ছয়শো আশি টাকা। আর যদি কোনো ভাই ও বোন এই পাইপিংটা দেন, এই পাইপের জন্য আলাদা আশি টাকা যোগ হবে, ঠিক আছে। চার কেজির পিস মাত্র ছয়শো আশি টাকা, আর পাইপিংয়ের জন্য আলাদা আশি টাকা অ্যাড হবে, ঠিক আছে। আর এই যে গোল চাকাগুলো আমি আপনাদের আবারও দেখা দিচ্ছি, এই যে গোল চাকাগুলো, ঠিক আছে, এই গোল চাকাগুলো চায়না পর্দার সাথে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে। বিভিন্ন দামের হয়, বিভিন্ন কোয়ালিটির হয়, আপনারা আমাদের এস এম এস করলে আমরা দেখাই দিব, অথবা বলবেন ভাই আমাদের একটা এই যেগুলো আছে প্রাইসগুলো আমি বলে দিচ্ছি বিশ টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা বলবেন, মুখে বলবেন পনেরো বিশ টাকাটা আমরা লাগাই দিব ইনশাল্লাহ, ভালো কোয়ালিটিরটাই লাগাইবো আপনাকে।
আচ্ছা, আর গোলচাকার প্রাইস সম্পূর্ণ আলাদা, হ্যাঁ?
হ্যাঁ, সম্পূর্ণ আলাদা।
ওকে,
তারপর হচ্ছে এই একটা ডিজাইন, ঠিক আছে, আপনার সেঞ্চুরির পাতার মধ্যে ইট কালার মাত্র সাতশো পঞ্চাশ টাকা এটা। একটা আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, চার কেজির পিস, এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর লেস আছে, লেসের দামটা আলাদা পড়বে। এই একটা আছে আপনার দেখেন হাজার ফুলের মধ্যে সাতশো টাকা। এই একটা আছে বেলে ফুলের মধ্যে আপনার ছয়শো আশি টাকা। এই একটা কদম ফুলের মধ্যে খুবই চমৎকার লাল কম্বিনেশনের মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
হুম, তারপরে এই একটা আছে দেখেন রাজকীয় ডিজাইন মাত্র হচ্ছে চার কেজির পিস আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হলো আপনার রাজকীয় পর্দা একটু দামের মধ্যে। তো একটা আছে আটশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে সেঞ্চুরি আর একটা আছে চার কেজির পিস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যে কোনো ভাই বিটটা দিতে চাই তাহলে আশি টাকা বাড়বে। এই যে হ্যাঁ, একটা আছে নতুনের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আশি টাকা পড়বে, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা আছে চায়নার মধ্যে খুবই ভাই, এই পর্দার কিন্তু অনেক মোটা, আপনার অনেক মোটা, এগুলো হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, চার কেজির পিস আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই যে একটা আছে খুবই নতুনের মধ্যে আনকমন, ঠিক আছে, এগুলো হচ্ছে আনকমন ভাই, আমাদের দোকান ছাড়া কোথাও পাবেন না, আমাদের নিজস্ব মাল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চার কেজির পিস সাতশো পঞ্চাশ টাকা। এই একটা আছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখানে হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালার আছে, আজকে দেখাইলে শেষ হবে না। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চার কেজির পিস সাতশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ভাই, সাতশো পঞ্চাশ টাকা। তারপর আমরা দেখাবো চায়নার মধ্যে কিছু আরও ভালো কিছু কালেকশন। এই যে দেখেন মাত্র নয়শো টাকা চার কেজির পিস।
নয়শো টাকা।
হ্যাঁ, এটা পড়বে এক হাজার টাকা, চার কেজির পিস এক হাজার টাকা। যাদের ছয় কেজি আট কেজি লাগবে করে দেওয়া যাবে, মাত্র এক হাজার টাকা। চার কেজির পিস মাত্র এক হাজার টাকা। যেটা নেবেন মাত্র এক হাজার টাকা পড়বে চার কেজির পিস, ঠিক আছে। তারপর আমরা কিছু শার্টিংয়ের মধ্যে দেখাচ্ছি, যাদের লাগবে ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা তো টু ইন ওয়ান। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে দেখেন টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করতে পারবেন। তারপর যারা খুঁজছে বা স্টেপের মধ্যে নতুন নতুন মাল, ঠিক আছে, তাদের জন্য মাত্র দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি ইসলামপুর বলে সম্ভব দুই হাজার টাকা। যদি আপনি নিউ মার্কেট, গুলশান, মিরপুর, এলিফেন্ট রোডতে নিতে চান, সেগুলো আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা দিয়ে নিতে হবে পার পিস।
আচ্ছা,
এই একটা আছে জরির ফুলের মধ্যে মাত্র বারোশো টাকা, ঠিক আছে। তারপর আপনি যারা খুঁজছেন এক কালার মধ্যে black out, original black out, তাদের জন্য কিন্তু এই পর্দাটা, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক আউট, পিছনে কালো থাকবে, মাত্র এটার দাম পড়তেছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা চার কেজি এক এক পিস, ষোলোশো টাকা। এই একটা আছে ডিজাইন দেখেন ভাই, রাজকীয় হৃদয়, ওয়াও কত সুন্দর দেখেন। মাত্র এটার দাম পড়তেছে চার কেজি ষোলোশো টাকা। আর যে কোনো বাজে এই ডিজাইনটা নেন, এই ডিজাইনের দামটা আপনার ইনবক্স ইনবক্স করবেন, আমরা দামটা সম্পূর্ণ বলে দিব, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ছবি দিবেন, স্ক্রিনশট দিবেন, বাইরে কিন্তু দাম বলে দিবে।
নক দিয়ে দামটা বলে দিব, হ্যাঁ দাম বলে দেবো। আর এই একটা আছে যারা শার্টিংয়ের মধ্যে এক কালার চাচ্ছেন, সিঙ্কেলের মধ্যে মাত্র আপনার বারোশো টাকা চার কেজির পিস।
ওকে, বারোশো টাকা।
কালার হবে তিনটা, খুবই চমৎকার তিনটা কালারই, ঠিক আছে। পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, স্ক্রিনশট দেবেন। যারা এক কালার মধ্যে আপনার মোটা টাইপের একটু সেন্টিলের চাচ্ছেন তাদের জন্য এই পর্দাটা আপনার সিগিনের মধ্যে খুবই চমৎকার, মাত্র এটার দাম পড়তেছে পনেরোশো পঞ্চাশ টাকা। আর যারা ওয়াটার ওয়াটারপ্রুফ পর্দা চাচ্ছেন, আপনার এই পর্দাটা কিন্তু বাড়িতে বৃষ্টি হোক জুবান হোক গড়ে এক পার্সেন্ট আরে দেখবেন। এই যে দেখে এখানে দেখেন ভাই, ওয়াটারপ্রুফ পেস্টিং, ওয়াটারপ্রুফ পেস্টিংও হয়, এটা পর্দা আমরা নিয়ে আছে ওয়াটারপ্রুফ পর্দা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার আপনার খাটে ইউজ করতে পারবেন, আপনার পর ইয়া <coughs> দরজা ইউজ করতে পারবেন, জানালা ইউজ করতে পারবেন। এগুলো বৃষ্টির জমে আপনার জানালা দিবেন, বৃষ্টি এক পানি এক পুরো পানি আপনার ঘরে ঢুকবে না। এটা হলো ওয়াটারপ্রুফ পর্দা, ঠিক আছে।
আচ্ছা, আর্মি ডিজাইন। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর্মি ডিজাইন। তারপর যারা এখন যারা এক এক কালার পছন্দ কম দামের মধ্যে মোটা পর্দা চাচ্ছেন ব্ল্যাক আউটের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে, কম দামে একেবারে এগারোশো টাকা পার পিস, ছয় কুচির একটা পর্দা এগারোশো টাকা, ঠিক আছে।
মানে ছয় কুচি এগারোশো টাকা।
হ্যাঁ, ছয় কুচি এগারোশো টাকা, All complete.
এটা কি অল কমপ্লিট? Eyelet টাইলেট দিয়ে দিবে না?
হ্যাঁ, এটা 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 দিয়ে দিব। এই দেখেন কালার হবে নয়টা, কালারগুলো আমি দেখা দিচ্ছি এক এক করে, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দেবেন। এই যে দেখেন, এই যে কালার হবে নয়টা, এই দেখেন কত সুন্দর কালার, এই যে অ্যাশ কালার, লাইট অ্যাশ, এই যে মেরুন কালার, ঠিক আছে।
নয়টা কালার হবে।
হ্যাঁ, নয়টা কালার হবে। তারপর আমরা আরও কিছু কালেকশন দেখাই দেবো হালকা মোটার মধ্যে। এই যে দেখেন এই দেখেন এটাও খুবই চমৎকার, লন লটকনের মধ্যে খুবই চমৎকার, মাত্র হচ্ছে এগুলো হচ্ছে চোদ্দোশো টাকা, চার কুচি এক পিস।
চোদ্দোশো টাকা,
হ্যাঁ, এই যে এটারও দাম চোদ্দোশো পার পিস। যেগুলো চোদ্দোশো টাকা, যদি কোনো ভাই লেসটা দিতে চায় একশো বিশ টাকা লেসের গজ। এই যে ভাই নতুন পর্দা, ভাইরাল ডিজাইন, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা চার কুচির পিস।
পনেরোশো টাকা।
যে এটাও পনেরোশো টাকা, খুবই চমৎকার। এই যে এটাও পনেরোশো টাকা, খুবই চমৎকার, চার কুচি এক একটা পিস। এই পর্দাগুলো আপনার যদি রুমে লাগান রাজকীয় একটা ভাব চলে আসবে।
আচ্ছা,
আপনি কোটি টাকা দিয়ে বাড়ি করলেন, আপনি যে এই পর্দাটা লাগান খুবই সুন্দর লাগবে, খুবই সেন্টিলিস এগুলো।
আর এগুলো তো ফুলে ফুলে দিবে না?
হ্যাঁ, এই যে পর্দাটা দেখেন আঠারোশো টাকা, ছয় ফুলে এক পিস। যেটা আপনার ফুলে ফুলে আছে এটা অবশ্যই আপনার ফুলে ফুলে পাবেন, ঠিক আছে। এই একটা আছে খুবই চমৎকার। তারপরে এই একটা আছে, এটা আরও খুবই চমৎকার ডিজাইন ব্লুর মধ্যে। তারপরে অনেকে মোটা পর্দা চায় চায়নার মধ্যে, তাদের জন্য এই পর্দাটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এই পর্দাটা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এই দেখেন এই একটা পর্দা আছে, এই একটা আছে। এই লেসগুলো দিতে চাইলে লেসের দাম আলাদা পড়বে। এমনি পর্দার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, লেস হচ্ছে একশো বিশ টাকা গজ। যে একটা পড়বে আপনার ষোলোশো টাকা চার কুচির পিস, এটা এটা ষোলোশো টাকা চার কুচির পিস। তারপরে যে একটা আপডেট ডিজাইন, মাত্র হচ্ছে ছয় কুচির পিস সতেরোশো পঞ্চাশ টাকা, চার কুচির পিস বারোশো টাকা। এই যে হচ্ছে বারোশো টাকা চার কুচির পিস। এই একটা আছে আপনার বারোশো টাকা চার কুচি, আর ছয় কুচি আঠারোশো টাকা। লেসটা দিলে লেসটার দাম আলাদা পড়বে। তবে এই একটা আছে বারোশো টাকা আপনার চার কুচির পিস, ছয় কুচি নিলে ওইকে আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনি আমরা যদি ঢাকার ভিতরে হয় অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর পুলিশ বাড়ি, ঢাকা ব্যাংকের অপোজিট গলি, অথবা যারা চিনি ইসলামপুর লায়ন টাওয়ার, এটা তো সবাই চিনে। ইসলামপুর লায়ন টাওয়ারে আইসে আমাদের ফোন দিলে আমরা এই আমাদের দোকান থেকে এক মিনিটের রাস্তা আমরা রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে। এই একটা পর্দা আছে, এটার দাম হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা পড়বে এই একটা।
বাইশশো টাকা,
তারপরে যে আছে চাইলতা ফুলের, পুরোনো আমলে দাদাদের আমলের, মাত্র ষোলোশো টাকা। তারপর যাদের শার্টিংয়ের মধ্যে পছন্দ তারা এই পর্দা কিন্তু নিতে পারে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, চার কুচির পিস ষোলোশো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার, তিনটা কালার হবে, ষোলোশো পঞ্চাশ। আর যারা আপনার স্টেপ ফুলের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এই পর্দাটা নিতে পারেন। এই পর্দাটা আপনার গুণ হচ্ছে আপনার মোটা পর্দা, শ্যানেল বডি, খুবই আরামদায়ক পর্দা, ঠিক আছে। এগুলো আপনি ব্যবহার করে অনেক শান্তি, এটা আট দশ বছরে আপনার কিচ্ছু হবে না, রং কস বুসকা কিচ্ছু উঠবে না। এটার দাম পড়তেছে মাত্র চার কেজির পিস দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
হ্যাঁ, পাইকারি দামে ইসলামপুর বলে সম্ভব দুই হাজার টাকা পাইকারি দাম আমরা দিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে কিছু জরির মধ্যে আমরা দেখাবো, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে বারোশো টাকা। এটা কালার হবে তিন দুই তিনটা করে। তো এই একটা কালার আছে, ঠিক আছে, অনলি বারোশো টাকা। একটা হবে বারোশো টাকা, ঠিক আছে। কালার তিন চারটা করে কালার হবে, এই দেখেন তিন তিন চারটা করে কালার হবে এগুলো।
এই যে এই যে দেখেন কালার হবে দুই তিনটা করে কালার হবে, পনেরো ষোলোশো টাকা। এই আমাদের কিন্তু অনেক কালেকশন দেখেন, এই দেখেন পিছে আসে সামনে আছে, এই যে দেখেন, হ্যাঁ প্রচুর কালেকশন।
মানে প্রচুর কালেকশন হবে। হ্যাঁ,
তারপর আমরা এখন দেখাবো কিছু রাজকীয় পর্দা। এই পর্দাটা দেখেন একেবারে আপনার নতুন আসছে, ঠিক আছে, খুবই চমৎকার সিগিনের মধ্যে। এটা আপনার দাম পড়তেছে আর ছয় কুচির দাম পড়তেছে দুই হাজার টাকা, ঠিক আছে। তিনটা কালার হবে, আর যে যা চার কুচি লাগবে চার কুচির দাম কমে যাবে, ঠিক আছে। ছয় কুচির দাম হচ্ছে দুই হাজার টাকা, কালার হবে তিনটা, ঠিক আছে। তারপরে যে একটা আছে আপনার চোখ ডিজাইন, ঠিক আছে, এগুলোর দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা, চার কুচির পিস, এগুলো দুই হাজার টাকা, চারটা কালার হবে।
আচ্ছা, এগুলো তো টু ইন ওয়ান হবে।
হ্যাঁ এগুলো হচ্ছে অরিজিনাল টু ইন ওয়ান। এই যে দেখেন আপনার হলো টু ইন ওয়ান, এগুলো আপনার দুই পাশে এ পাশে ওই পাশে দুই পাশে ব্যবহার করতে পারবেন। আর যারা স্টের মধ্যে ভারী পর্দা খুঁজছেন তাদের জন্য একেবারে রাজকীয় পর্দা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা রাজকীয় পর্দা, মাত্র পঁচিশশো। তারপরে এই একটা আছে আপনার গোলাপের মধ্যে টার্সেলের মধ্যে খুবই চমৎকার দেখেন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। একটা আছে পর্দা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে যে তারপর যারা আরও স্টের মধ্যে খুঁজছেন তাদের জন্য এই পর্দাটা, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
হুম আঠারোশো পঞ্চাশ টাকা, চার কেজির পিস আঠারোশো পঞ্চাশ। তারপরে যে এই যে তারপরে যে দেখাচ্ছি আপনার ধানের শীষের মধ্যে, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা চার কেজির পিস। ছয় কুচি আট কুচি যা যা লাগবে এটা কাস্টমাইজ করে দেওয়া যাবে। কালার হবে তিনটা। এই যে তারপর যারা আপনার কাঁচ ভাঙার মধ্যে ডিজাইন চাচ্ছে বেলভেটের মধ্যে এসি রুমের জন্য পারফেক্ট এই পর্দাটা পাইকারি দামে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ আর যারা খুঁজছে দেখেন পাতার মধ্যে বাড়ি পর্দা, আপনার টুইন পর্দা দেখেন, এই যে এটা হলো টুইন পর্দা, ঠিক আছে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, চার কেজির পিস উনিশশো পঞ্চাশ, কালার হবে দুইটা। যারা বেলভেটের মধ্যে রাজকীয় পর্দা খুঁজছে টপ, এগুলো হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা ওগুলা। আর এই একটা আছে আপনার তিন হাজার টাকা ছয় কেজির পিস, আর চার কেজি পিস দুই হাজার টাকা। যারা এক কালার মধ্যে ব্ল্যাক আউট খুঁজছে তাদের জন্য এই পর্দাটা, ঠিক আছে, এগুলো হচ্ছে মাত্র ছয় কুচি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, চার কুচি নিলে আঠারোশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
এই যে একটা আছে দেখেন মেরুনের মধ্যে রাজকীয় পর্দা, বলেন অনেকে ভাই দামটা বললে মনে করেন দাম বেশি, কিলে ভাই এটা বেশি নেই, এটা হচ্ছে চায়নারা আমাদের যেভাবে গছটা পালায়, আপনার যেমন এটার গছের পনেরোশো টাকা, ওই হিসাবে আপনার পর্দাটা আপনার বানাইতে চার কুচির পর্দা বানাইতে আমার ছাব্বিশশো সাতাশশো টাকা খরচ পড়ে, ওই হিসাবে আমরা মালটা পালাই। এটার দাম আজকে অফার দিচ্ছি পঁচিশশো টাকা চার কেজির পিস, জি চার কেজি পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে,
এটা পড়বে আপনার আঠারোশো টাকা, কালার হবে তিনটা, চার কেজির পিস আঠারোশো টাকা। এই যে একটা আছে আপনার টুইন পর্দা, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার টুইন পর্দা, রাজকীয় পর্দা। আপনি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করলেন, অথবা পঞ্চাশ লাখ ষাট লাখ সত্তর লাখ দিয়ে একটা প্লাট কিনলেন, এই প্লাটে যদি আপনার রাজকীয় পর্দা না লাগান আপনার ম্যাচেজ হবে না, ঠিক আছে। তার জন্য এই পর্দাগুলো আপনাকে নিতে হবে মাত্র তেত্রিশশো টাকা হলো ছয় কুচি, চার কুচি হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, কালার হবে তিনটা।
খুবই চমৎকার কালার, কালার হবে তিনটা এগুলা। আর যারা আপনার মক্কর মধ্যে খুবই সিম্পল, যারা আপনার স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন, ঠিক আছে। মাত্র এটা আপনার চার কেজি পিস আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর এই যে পর্দা একেবারে নতুন কিছু কালেকশন দেখায়, মাত্র এগুলো হচ্ছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। চার কেজির পিস, ছয় কেজি লাগলেও হিসাবে আপনার তেত্রিশশো চৌত্রিশশো টাকা পড়ে আর কি। এগুলো আপনি নিউ মার্কেট এলিফেন্ট রোড থেকে নেবেন, চোখ বন্ধ করে আপনার ছত্রিশশো আটত্রিশশো টাকা, মানে প্রতি পার পিসে আপনার দুইশো থেকে তিনশো টাকা বেশি নিবে আপনাকে। এই যে এটা তিনটা কালার হবে, ঠিক আছে। তারপর আমরা এখন দেখাবো কিছু, এই যে কিছু নেটের মধ্যে যারা নেট খুঁজছেন তাদের জন্য নেট দেখা দিই কিছু কালেকশন। এই যেগুলো আপনার নয়শো টাকা করে পড়বে চার কুচি, আর ছয় কুচি চোদ্দোশো টাকা পড়বে। এই যে কালার হবে দুইটা, ঠিক আছে। তারপরে যে একটা আছে পাতার মধ্যে নেট, কালার হবে দুইটা, গোলার নয়শো আর চোদ্দোশো। তারপরে একটা আছে আপনার, ঠিক আছে, যে ভাইরাল ডিজাইন অর্গেন্ডি সতেরোশো টাকা, চার কেজি পিস সতেরোশো টাকা।
অর্গেন্ডি সতেরোশো টাকা,
এই একটা আছে বারোশো টাকা অনলি, ঠিক আছে, বারোশো টাকা, কালার হবে তিনটা। যারা বেলমেটের মধ্যে খুঁজছেন নেট, এই তার জন্য এটা মাত্র এক হাজার টাকা, এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। বেলমেটের মধ্যে পড়বে, এটা পড়বে আপনার নয়শো টাকা চার কেজির পিস।
মানে নেটেরও অসংখ্য ডিজাইন হবে।
হ্যাঁ, নেটেরও কিন্তু অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। এই একটা আছে আপনার নেটের মধ্যে, ঠিক আছে, বারোশো টাকা। তারপরে এই যে যারা অনেকে বলে বা এক নেটের মধ্যে আমার গোলাপি কালার দেন, এই তাদের জন্য এই মিষ্টি কালারটা মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা,
হ্যাঁ, মাত্র নয়শো টাকা, কালার হবে দুইটা, সাদা হবে। তারপর এটা আছে আপনার বারোশো টাকা, এগুলো হবে আপনার বারোশো টাকা খড়ি, যেগুলো আছে আপনার বারোশো টাকা চার কুচির পিস, আর ছয় কুচি লাগবে ওই হিসেবে দাম পড়বে। তারপর আমি আরও কিছু কালেকশন দেখাই আপনার নেটের মধ্যে, যে দেখেন আপনার এক হাজার টাকা করে পড়বে চার কুচির পিস, যেটা পড়বে আপনার বারোশো টাকা করে। এগুলো খুবই চমৎকার, যাদের পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কিন্তু কালারগুলো আপনাদের দেখাই দেবো। একটা আছে আপনার বারোশো টাকা, ঠিক আছে, খুবই চমৎকার। দেখেন নিচে কিন্তু কাজ করা, উপরে কিন্তু আমাদের পেস্টিং করা, পাইপিং করা, ঠিক আছে, অল ওভার সব কমপ্লিট বারোশো টাকা। একটা কালার হবে দেখেন খুবই চমৎকার, মোটার মধ্যে নেটের মধ্যে, যারা নেটের মধ্যে মোটা কাপড় চাচ্ছেন তার জন্য এই কাপড়টা, ঠিক আছে। দুইটা কালার হবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা। এটা দা এটা দানা দানা হবে, হ্যাঁ মানে দললে একটু দানা দানা ভাব হবে।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ করে। হ্যাঁ, এটা কিন্তু অনেক মোটা হবে, আর এটা হ্যাঁ দোল দোল একটা দানা দানা ভাব হবে। আর এটা কিন্তু একটা ফুডে রয়েছে, একটা পাতা ডিজাইনের মধ্যে, দেখেন কাজটাও এটা ফুটে রয়েছে পাতার মধ্যে, ঠিক আছে। তারপরে যেগুলো আছে, আর এখানে আমাদের অনেক কালেকশন আছে, ভিডিওতে তো আপনারা এত বড় দেখা সম্ভব না। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের দোকানে আপনি ভিজিট করতে পারবেন, অথবা অনলাইনে আমাদের অর্ডার দিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যেটা পছন্দ হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিবেন অথবা ফোন দিবেন, ঠিক আছে। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে আপনি ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে ঢাকা ব্যাংক আছে, এটার অপোজিট নবরাল লেন, অথবা বলবেন সহজ ঠিকানা ঢাকা ব্যাংকের অপোজিট মসজিদ গল্লি আশাবাড়ি টাওয়ারের সামনে, ঠিক আছে। অথবা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের সামনে ঢাকা ব্যাংক অপোজিট গল্লির ভিতরে আশাবাড়ি টাওয়ার সামনে।